আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোনেরা, এখন আমরা জানব কোন কোন সময় নামাজ পড়া হারাম বা নিষেধ। হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজ তা পূরণ করে দেয়, তাই তোমরা বেশি বেশি নফল নামাজ পড়ো। ফরজ নামাজের রাকাতের সংখ্যা এবং সময় নির্দিষ্ট, কিন্তু নফল নামাজের নির্দিষ্ট কোনো রাকাতের সংখ্যাও নেই এবং সময়ও নেই। ফকিহরা বলেন, তিন সময়ে ফরজ নফল সব ধরনের নামাজ পড়া নিষেধ, এমনকি এই সময় জানাজা এবং তেলাওয়াতে সেজদা করাও নিষেধ। তিন সময় প্রথম সময় হলো সূর্যোদয়ের পর থেকে ইশরাকের আগ পর্যন্ত। সূর্য ওঠার শুরু থেকে হলুদ আলো পুরোপুরি দূর না হওয়া পর্যন্ত সময়টুকুতে সব ধরনের নামাজ পড়া নিষেধ। ফকিহরা গবেষণা করে দেখছেন, সূর্য ওঠার পর হলুদ আলো দূর হতে বিশ মিনিট সময় লাগে। অর্থাৎ আবহাওয়া অফিস যদি বলে সকাল ছয়টায় সূর্য উঠবে, তার মানে ছয়টা বিশ পর্যন্ত সব ধরনের নামাজ থেকে বিরত থাকতে হবে। দুই, সূর্য যখন মাথার উপরে উঠে, সূর্য যখন ঠিক মাথার উপরে থাকে তখনও সব ধরনের নামাজ এবং সেজদা করা নিষেধ। আরবি ভাষায় এই সময়কে জাওয়াল বলে। যখন সূর্য একটু হেলে পড়বে তখন জোহরের রক্ত শুরু হয়। এই সময় সব ধরনের নামাজ এবং সেজদা করা জায়েজ। সূর্য মাথার উপর থেকে হেলে পড়তে বেশি সময় লাগে না। ফকিহরা সতর্কতাবশত সূর্য মাথার উপরে উঠার পাঁচ মিনিট আগে এবং পাঁচ মিনিট পর পর্যন্ত নামাজ থেকে বিরত থাকতে বলেছেন। তিন, সূর্য ডুবার সময়। সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে ডুবতে শুরু করে, তারপর সূর্য অস্ত পর্যন্ত সব ধরনের নামাজ পড়া নিষেধ। সাহাবী উকবা বিন আমের আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের তিন সময়ে নামাজ এবং মৃতদের দাফন করতে নিষেধ করেছেন। এক, সূর্য ওঠার সময় যতক্ষণ না তা পুরোপুরি উঁচু হয়ে যায়। দুই, সূর্য যখন মাথার উপরে ওঠে তখন থেকে পশ্চিমে হেলে পড়ার সময়টুকু। তিন, সূর্য হলুদ বর্ণ হওয়ার পর থেকে ডুবার আগ পর্যন্ত। হাদিসটি বুখারী শরীফে রয়েছে পাঁচশত একান্ন নম্বর হাদিস, মুসলিম শরীফে রয়েছে এগারোশো পঁচাশি নম্বর হাদিস। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বিষয়গুলো জেনে এবং বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।
প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, বিশ্বে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, প্রতিনিয়তই এরকম ইসলামিক ভিডিও এই চ্যানেলে ছাড়া হয়। তাই আপনাদের প্রতি শুধুমাত্র দিন প্রচারের উদ্দেশ্যে আমার আকুল আবেদন রহিল, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বিশ্বের প্রতিটি মুসলমানের কাছে এই দিনের দাওয়াতকে পৌঁছানোর জন্য সহযোগিতা করুন। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমার একান্তই প্রয়োজন। অতএব প্লিজ ভিডিওটি ভালো লেগে থাকলে আল্লাহর সন্তুষ্টি ও আখিরাতের কথা স্মরণ করে কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না। আল্লাহ তাআলা আপনাদের এই অকৃত্রিম মেহনতকে কবুল করে ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির ব্যবস্থা করুন। আমিন।